আমি আজকে সকালবেলায় এই পিকচারটা আপলোড করেছিলাম, তো সেখানে আমার ফটোটা সুন্দর হয়েছে, কিন্তু আমি কিসের উপরে বসেছি সেটা বোঝা যাচ্ছে না। তো আমাকে আমার একজন আপুয়ে কমেন্ট করেছে যে আপনি কোথায় বসেছেন, তো এটা তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ঠিকই এরকম। তখন এরপর আমি গ্রোকে আসি এই পিকচারটা দিই, আমাকে একটা চেয়ারের মধ্যে বসিয়ে দিন। তো আমাকে দুইটা পিকচারই সে এডিট করে তাৎক্ষণিক দিয়েছে। এখানে একটা চেয়ার দিয়েছে, ওকে। এখানে আবার আমার যে অক্ষরটা লেখা ছিল জহির, সেটা অক্ষরগুলো আছে, ঠিক আছে। তো এভাবে চাইলে আপনারাও আপনাদের ছবিকে খুব সুন্দরভাবে আবার রি-এডিটিং করতে পারবেন। আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি, সাথে থাকুন। আমি মনে করি এখন গুগল জেমিনি থেকে গ্রোক অ্যাপসটা বেশি পারফেক্ট কাজ করে চেহারার ক্ষেত্রে, একদম পারফেক্ট, একদম মিল রাখে। এই যে আপনারা দেখেন, আমি এই ছবিটা দিয়েছি, আমি এই ছবিটা দিয়ে বলেছি এই যে একটি বাস্তবসম্মত 3D ডিজাইনের আর্ট, এরপরে সুদর্শন যুবক, এরকম করে আমি একটা ফন্ট সেখানে লিখে দিয়েছি। এখানে যে জহির, আপনারা চাইলে শুধু আপনাদের নামের স্পেলিংটা এখানে চেঞ্জ করে দিবেন অক্ষরটা, আর বাকিগুলো সেম করে রাখবেন। আমি এই লেখাটা আমার এই কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন, এরপরে লাস্টে দিয়েছি যে 100% আমার মুখের চেহারা, শরীরের আকৃতি হুবহুব যেন থাকে। ওকে, গ্রোক এখন বাংলা বুঝে। আগে একটা সময় গ্রোকের মধ্যে বাংলা লেখা দিলে সেটা কাজ করতো না, এখন ভালোই কাজ করে। এরপরে চেহারা একদম হুবহুব রেখেছে, যে দেখেন কত সুন্দর পিকচারটা তৈরি করেছে, মানে আমার চেহারার আমার বডির আকৃতির সাথে বাকি, কারণ ওই ছবিতে আমার দেখবেন সেখানে আমার ফুল বডি ছিল না, তো এখানে আমার উপরের বডির অংশর সাথে মিল রেখে নিচের বডিটা সুন্দর করে দিয়েছে। আমি মনে করি একেবারে বেস্ট হয়েছে। যে দেখেন, এখানে আমার ফুল বডি ছিল না, হাফ বডি ছিল, একটা সেলফি ছিল। তবে এটা আমার সেলফিও ছিল না, এটা আমি একটা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়েছিলাম। আর আপনার ওই ছবিটা যত পরিষ্কার থাকবে, আপনার পরবর্তী যে ভিডিওগুলো সরি মানে পিকচার তৈরি করবেন সেটাও অনেক ক্লিয়ার হবে। এই যে দেখেন, আপনি গ্রোকে কীভাবে করবেন, এই সরাসরি এই গ্রোক অ্যাপসে চলে আসবেন। গ্রোক অ্যাপসে চলে আসার পরে আপনার যে ছবিটা থাকে সেই ছবিটা নেবেন, নিয়ে যে এডিট ইমেজে টাচ করবেন। টাচ করার পরে আপনি আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো একটা পিকচার নেবেন, ঠিক আছে। যেমন কি আমি ওই পিকচারটা নিয়েছি, নেওয়ার পরে ধরেন আমি এই পিকচারটা নিয়েছি, নেওয়ার পরে এই জায়গায় আপনি একটা লেখা লিখবেন আপনার মতো করে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা দেখি গ্রোক কী কাজ করে এখানে। হ্যাঁ, এই যে একটু অন্যরকম করে দিয়েছে, দেখছেন, একটু চেঞ্জ করে দিয়েছে। যদিও পিকচারের সাইজটা ছিল আপনার, এটা হলো ইউটিউবের সাইজ, মানে 16.9 ছিল, এই কারণে এমনটা হয়েছে, ঠিক আছে। তো এখানে কয়েকটা ছবি তারা করে দেয়, একটু সুন্দর করে করে দিয়েছে, এই যে দেখেছেন। তো এভাবে চাইলে আপনারাও আপনাদের ছবিগুলোকে এরপর এখানে ক্লিক করলে এখানে ডাউনলোড লেখা থাকে, ডাউনলোড করে নেবেন। তো চাইলে আপনারা আপনাদের ছবিকে এভাবে অনেক সুন্দর করে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।